মহেন্দ্র সিং ধোনি যখন ছক্কা হাঁকিয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আঠাশ বছরের বিশ্বকাপ খরাটা কাটালেন ভারতের, তখন vaibhav suryavanshi র বয়স এক সপ্তাহ নয়। সেই বুড়ো আর পুচকে দলের লড়াইটা ছিল এবারে আইপিএলে নিজেদের শেষ ম্যাচে। ধোনির চেন্নাই সুপার কিং এবার খাবি খেয়েছে রীতিমতো। শেষ ম্যাচেও তাই হলো, সেটাও আবার ওই বৈভবের কাছেই। আঠাশ বলে সেঞ্চুরি করলেন আইপিএলের নতুন সেন্সেশন। তাতেই রাজস্থান রয়্যালস সতেরো বল হাতে রেখে পেল ছয় উইকেটের বিশাল জয়। ম্যাচটা ছিল নিয়ম রক্ষার। দুই দলের বিদায় নিশ্চিত হয়ে গিয়েছিল এবারের আইপিএল থেকে, ফলে এই ম্যাচের জয় হার দিয়ে খুব বেশি কিছু বদলে যেত না। তবে সে ম্যাচে আলোটা কেড়ে নিলেন ওই বৈভব। শুরুতে ব্যাট করা চেন্নাই সুপার কিংসের হয়ে ফিফটি দেখাও পাননি কোনো ব্যাটার। তরুণ আয়ুষ মাহেত্রে দারুণ এক তেতাল্লিশ রানের ইনিংসে চেন্নাইকে ভালো শুরু এনে দিয়েছিলেন, যদিও ভালো বলার সুযোগ নেই। ওপাশে দলটা উইকেট খোয়াচ্ছিলেন নিয়মিত বিরতিতে। বারো রানে ডেভন কনওয়ে আর উর্ভিল প্যাটেলকে খুঁয়ে বসে দলটা। এরপরও পাওয়ার প্লেতে দলটা আটষট্টি রান তুলতে পেরেছে, কারণ ওই আয়ুষ। তবে পাওয়ার প্লে শেষে তিনিও বিদায় নেন বিশ বলে তেতাল্লিশ রানে। এরপর পরিস্থিতি সামাল দেন ব্রেভিস। তার পঁচিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস আবার কক্ষপথে ফেরায় চেন্নাইকে। সঙ্গে শিবম দুবের উনচল্লিশ রানের ইনিংসে চেন্নাইকে এনে দেয় বড় পুঁজি। ওপাশে ধোনিও অবশ্য চেষ্টা করেছিলেন, তবে তিনি কেবল সতেরো বলে ষোলো রানই করতে পেরেছে। আট উইকেট খুঁয়ে একশো সপ্তাশি রান তোলে চেন্নাই। জবাব দিতে নেমে রাজস্থানের ইনিংসের শুরুটা হয়েছিল জয়সওয়াল শো দিয়ে। দলীয় সাঁইত্রিশ রানে তিনি যখন বিদায় নিচ্ছিলেন অংশুল কম্বোজের শিকার বনে, তখন ওপাশে বৈভবের রান মোটে এক, বল খেয়েছেন তিনটি মোটে। সঙ্গীর বিদায়ের পর স্বরূপে দেখা দেন বৈভব। আঠাশ বলে ফিফটি করে তেত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেন তিনি। ওপাশে স্যামসন একত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলে সঙ্গ দেন বৈভবকে। পরের গল্পটা ধ্রুব জুরেল আর শিমরন হেটমায়ারের। দুজন মিলে পঞ্চম উইকেট জুটিতে তোলেন তিরিশ রান, তা মোটে নয় বল খরচে। সেই জুটি শেষমেশ জয়ের বন্দরে পৌঁছে দেয় রাজস্থানকে। এই জয়ের ফলে আইপিএলের নবম স্থান থেকে মৌসুম শেষ করল রাজস্থান। ওইদিকে চেন্নাইয়ের জায়গা হয় টেবিলের একেবারে তলানিতে।